এই মুহূর্তে আবহাওয়ার তাজা আপডেট দেখতেই পাচ্ছেন, আবার বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে চলেছে বেশ কিছু জায়গার উপরে। আমরা সমস্তটা দেখাবো, টোটাল বিষয়টা দেখাবো। দেখুন, আমরা যে আপডেটগুলো দেখতে পাচ্ছি সেই আপডেটগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখুন, বৃষ্টি হবে কিনা সেটা প্রকৃতির উপরে নির্ভরশীল। আমরা যেটা পাচ্ছি সেটাই আপনাদের উপরে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, কোথায় কোথায় 24 তারিখ বৃষ্টি হবে, 25 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে, 26 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে, আমরা পুরো ডিটেলসে দেখাবো। তার আগে আজকে 23 তারিখ, আজকে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে দেখুন, আমরা বলতে দিচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু কোথাও হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও বা একদমই বৃষ্টিপাত হচ্ছে না, একদম খটখটে শুকনো weather চলছে। আমরা সমস্ত ব্যাপারগুলো দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তার আগে আমরা একটু আজকের আবহাওয়াটা দেখে নিচ্ছি। দেখুন, একটার সময় যদি বলি, একটার সময় এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আমরা যদি বলি কিন্তু বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন, জামশেদপুর, কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা রোড, ঘাটাল, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, এগরা, বেলদা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কিছুটা খুলনা, কিছুটা বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, মোটামুটি পুরো একদম এরিয়া জুড়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এপাশে কিন্তু যদি বলি তাহলে কিন্তু রাঁচি, গয়া, জামশেদপুর, রাঁচির এরিয়ার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত। হ্যাঁ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা এটাকে রাত্রের দিকে একটু টানাচ্ছি, ঠিক আছে। দেখুন, রাতের দিকে আরও কিন্তু জায়গা বাড়ছে। রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এইগুলোতে বৃষ্টিপাত। মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা খুলনা, কিছুটা পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, কিছুটা উপকূল লাগোয়া বৃষ্টিপাত। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, বারুইপুর, জয়নগর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা কিন্তু 23 তারিখ বিকেল নাগাদ এই আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি, ঠিক আছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি অবশ্যই। দেখুন, আমরা 7টার দিকে গিয়ে গেছি, 10টা দেখতে পাচ্ছেন আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমাঞ্চলে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। আজকে কিন্তু রাত্রে বৃষ্টির মানে আশঙ্কা বেশি, সব থেকে আজ রাত্রে বৃষ্টির আশঙ্কা বেশি, বিভিন্ন জায়গায় হালকা মাঝারি করে বৃষ্টিপাত আসবে। আমরা কিন্তু সেই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো মোটামুটি বৃষ্টি আসছে বলা চলে। আমরা এবারে আপনাদেরকে বৃষ্টির পরিমাপ মুড দিয়ে দেখাবো, ঠিক আছে? বৃষ্টির পরিমাণ মুড দিয়ে দেখাবো। 10 দিনের ভেতরে আমরা বৃষ্টি কোথায় কোথায় পাচ্ছি দেখুন, আমরা 12 ঘন্টা দিয়ে দেখাবো। 12 ঘন্টা দিয়ে দেখালে কি হচ্ছে, এখানটাতে কিছুটা ব্যাপার রয়েছে। দেখুন এখানে 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হতে চলেছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, রাঁচি, গয়া, এখানটায় চাকুলিয়া, খড়গপুর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, 2 24 পরগনা, উত্তর 24 পরগনা অ্যান্ড দক্ষিণ 24 পরগনা, এখানটায় চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, হলদিয়া, বারুইপুর, জয়নগর, এখানে বারাসাত, আমতা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত 12 ঘন্টার ভিতরে কিন্তু আসবে। কিছুটা আসবে খুলনাতে, কিছুটা আসবে মেহেরপুরে, ঢাকা বিভাগ আশেপাশে হালকা বৃষ্টি হতে পারে। 24 ঘন্টার ভিতরে এরিয়া বাড়ছে, 3টার ভিতরে কিন্তু আরও কিন্তু এরিয়া বাড়ছে এবং আরও কিন্তু ইন্টেন্সিটি বাড়ছে, অর্থাৎ হালকা বৃষ্টিপাত হলে সেটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার দিকে চলে যাবে। তো তারপরে দেখছেন 5 ডে, 10 ডে, 10 ডের ভেতরে আপনারা চরম কিন্তু পরিবর্তন পাচ্ছেন, চরম, একদম চরম পরিবর্তন হবে 10 দিনের ভেতরে। 10 দিনের ভেতরে আমরা একটু এমএমগুলো মাপবো, ঠিক আছে? এমএমগুলো মেপে মেপে দেখাবো। এখানে প্রথমত ধানবাদ 92.7 mm বৃষ্টিপাত, দুর্গাপুর 86 mm বৃষ্টিপাত, পুরুলিয়া 112.4 mm বৃষ্টিপাত, বাঁকুড়া 103 পয়েন্ট বৃষ্টিপাত, আরামবাগ 112.5 mm বৃষ্টিপাত, চন্দননগর 119.5 mm বৃষ্টিপাত, কোলাঘাট 128.9 mm বৃষ্টিপাত, কোলাঘাট 121.9 পয়েন্ট কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুর 127.1 mm বৃষ্টিপাত। আমরা আরেকটু জুম করব, ঝাড়গ্রামে 129.5 mm, গোয়ালতোড় 123.5। অর্থাৎ যদি এইভাবে বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্যা হতে চলেছে, এরকমই কিন্তু কন্ডিশন। তো দেখুন কতটা সত্যতা রয়েছে আর ভিতরে। যতক্ষণ বৃষ্টির ইন্টেন্সিটি শুরু না হচ্ছে ততক্ষণ কিন্তু বোঝা সম্ভব নয়, বা আপডেটগুলো পরিবর্তন হয়ে আসা না পর্যন্ত কিন্তু বলা সম্ভব হচ্ছে না যে বৃষ্টি কতটা হবে। তবে এইটা দেখে কিন্তু কোনো বিচার হয় না, ঠিক আছে? এটা একটা অ্যানিমেশন চিত্র, একটা অ্যানিমেশনের ছবি, ঠিক আছে? অর্থাৎ এইটা একটা ছবির মারফত আপনাদেরকে দেখানো হচ্ছে যে আগামী আপডেটগুলোতে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা পরিস্থিতি কিন্তু আসতে চলেছে, কিন্তু একটা ভয়ানক ব্যাপার একটা আসতে চলেছে, এরকম পরিস্থিতি কিন্তু আসছে। আমরা এবারে একটু উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে চলে যাব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ধীরে ধীরে ধরছে, মেঘ কিন্তু ধরতে শুরু করেছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, গোসাবা, জয়নগর, বারুইপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু মেঘ ধরতে শুরু করেছে। পরবর্তীতে মেঘ ধরে বৃষ্টি হবে এবং কিন্তু একটা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আমরা টেম্পারেচারের পরিস্থিতির দিকে চলে যাব। আমরা এখানে টেম্পারেচার আজকে বিকেলে 1টার দিকে কি পরিস্থিতি বন্ধুরা, আমরা যেই টেম্পারেচার নিয়ে যেই তথ্যগুলো বারে বারে আপনাদের কাছে শেয়ার করি, টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু বড় কিন্তু ব্যাপার নেই। টেম্পারেচার হিটওয়েভ কন্ডিশনগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত এগুলো কিন্তু কেটে গিয়েছে। হিটওয়েভ কন্ডিশন কিন্তু নেই বললেই চলে, মোটামুটি আরামদায়ক এবং সুখদায়ক বলা চলে টেম্পারেচার কিন্তু চলছে, ঠিক আছে। তো মোটের উপরে এরকমই আভাস কিন্তু আমরা পাচ্ছি। তারপরে আমরা চলে যাব আরেকবার বাজের সিম্বলে, অর্থাৎ আমরা এই মুহূর্তে বেশ কিছু জায়গার উপরে বাজের সিম্বল পাচ্ছি। আমরা একটু আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি কোন কোন জায়গার উপরে বাজের সম্ভাবনা তৈরি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম এবং খড়গপুর আশেপাশে যাবেন না, এবং এরিয়া ভিত্তিক বলতে গেলে মেঘ এবং বাজ দুটোই কিন্তু ধরছে ধীরে ধীরে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাজের ক্ষেত্রে কিন্তু সেফটি এবং সুতরাং কিন্তু মেঘ ধরার সাথে সাথেই কিন্তু নিরাপদ আশ্রয়ে কিন্তু সরে যাবেন, ঠিক আছে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বাজ কিন্তু ধরতে শুরু করেছে এবং শ্যামনগরের দিকে বেশি রয়েছে এবং গোসাবার দিকে যাবেন না, ঠিক আছে, এবং মাদারীপুরের দিকেও কিন্তু ধরেছে। তারপরে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে ফরিদগঞ্জের দিকে রয়েছে, এবার সে মেহেরপুর রাজশাহী বিভাগের দিকে কিন্তু কিছুটা বাজের সিম্বল আমরা পাচ্ছি, কিছুটা মালদা বিভাগের দিকেও পাচ্ছি। তো মোটের উপরে আমরা সমস্ত ব্যাপারটাই দেখলাম। তো এবার আমরা একটু মেঘমালা মোড় থেকে যেয়ে দেখাবো। মেঘমালা মোড় থেকে যেয়ে দেখালে এখানে কিন্তু যে ব্যাপারটা দেখছি যে মোটামুটি মেঘ এবং বৃষ্টি দুটোরই খেলা চলবে, তবে কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তবে কিন্তু মেঘ বৃষ্টির খেলাতে মেঘের পরিমাণ বেশি থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে, তবে বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো মোটামুটি আমরা বেশিরভাগ পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টিপাত দফায় দফায় হতে চলেছে, কিন্তু বেশিক্ষণ নয়, পাসিং শাওয়ারের মতন হতে পারে, 2 মিনিট 4 মিনিট বৃষ্টি হবে, থেমে যাবে, এরকমই সম্ভাবনাগুলো লাগছে। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।